হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো দেখো, এখানে আমি সিতারা রেডি হয়ে গেছি, এখন যাব বাবার বাড়ি। তো এর আগের ভিডিওতে তোমরা দেখেছো আমি ব্যাগ ট্যাগ গুছাচ্ছিলাম। তো ওখানে সব কিছু আমার গুছানো কমপ্লিট, আমরাও রেডি হয়ে গেছি। আমার ছোটো ভাই আসবে আমাদেরকে নিয়ে যেতে, কারণ যাব বাবার বাড়িতে, কারণ ওর বাবার কাজ আছে, তো ও যাবে না ওই জন্য। তো দেখো আমার ভাই এসে গেছে, আমি সব কিছু গুছিয়ে নিয়েছি গাড়িতে, তো আমরা বেরিয়ে পড়লাম। তো বাবার বাড়ি যাওয়ার আগে আমাদের পার করতে হচ্ছে একটা ছোটো নদী। দেখো এই ছোটো নদী তোমরা দেখে নাও। তো যাই হোক, এত বৃষ্টি হয়েছে যেই কারণে আমাদের রাস্তা পুরো ডুবে গেছে। এটা একটা অন্য রাস্তা, তো এই রাস্তা দিয়ে ভাই নিয়ে আছে, তো রাস্তা জলে ডুবে গেছে, তো সেই জন্য আর কি। তো যাই হোক, আমরা চলে এলাম সব কিছু পার করে। তো এখানে বাজারে চলে এসেছি, এখান থেকে নিয়ে নেব মিষ্টি দই। তো যাই হোক, এখান থেকে মিষ্টি দই নেওয়া হয়ে গেছে। এত ভিড় বাজারে বলার মতো না। আজকে সপ্তমী না অষ্টমী ছিল, তো যাই হোক আমার ঠিক জানা নেই। তো আমরা চলে যাচ্ছি সব কিছু নিয়ে। তো এখান থেকে মানে আমাদের এই বাড়ি থেকে আমার বাবার বাড়ি যেতে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো সময় লাগে বাইকে। তো এই মানে সময়ের মধ্যে মানে কিছুক্ষণের রাস্তার মধ্যে আমি প্রায় পাঁচ ছটা মনে হচ্ছে প্যান্ডেল ঠাকুর দেখে নিয়েছি। তো যাই হোক, আমি দেখাচ্ছি তোমাদেরকে, দেখো শেয়ার করছি। তো দেখো এটা প্রথম দেখলাম, এখানে নাচ হচ্ছে, ওদিকে প্যান্ডেল আছে। তো এগুলো দেখতে দেখতে যাচ্ছি, তো বেশ ভালোও লাগছে, কারণ এই রাস্তা দিয়ে যতবার আসা হয় প্রায় অন্ধকার থাকে, মানে এমনি নর্মাল লাইট। তো এখন যে লাইট, চারদিকে লাইট, মানে এত লোকের যাতায়াত, তারপরে বাইকের, তো এগুলো ভালো লাগছে দেখতে। এগুলো আগে থাকতো না, এখন মানে পুজো হচ্ছে বলে তাই। তো এগুলো দেখতে দেখতে যাচ্ছি বাড়িতে। তো বাবার বাড়ি যাচ্ছি, একটা অন্যরকম আলাদা একটা ফিল কাজ করছে, কারণ এটা শুধুমাত্র একমাত্র বিবাহিত মেয়েরা মানে ফিল করতে পারে যে বাবার বাড়িতে যাওয়ার সময় কেমন একটা ফিল হয়, কেমন হয় না হয়। তো ভীষণ ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমরা আমি সিতারা চলে যাচ্ছি আর কি। তো এখানে আমি অর্ধেক অনেকটা রাস্তা চলে এসেছি। তো এখানেও দেখে নাও, এখানে একটা ঠাকুর আছে। তো এগুলো দেখতে দেখতে যাচ্ছি আর কি। তো যাই হোক, আমরা প্রায় চলে এসেছি। দেখো কত লোক হাঁটতে হাঁটতে যাচ্ছে, বের হয়েছে আর কি ঠাকুর দেখার জন্য। তো এখানে আর একটা দেখলাম, তো অনেকগুলোই ছিল, সব কিছু আর সে করা হলো না। তো দেখো আমি তো মেন রোড থেকে যাচ্ছিলাম, এখন চলে এলাম একটা পাড়ার গ্রামের একটা সরু রাস্তা। এই সরু রাস্তা দেখে মনে হচ্ছে এবার বাবার বাড়িতে চলে এসেছি, কারণ আমার বাবার বাড়িটা একটু ভিতরে, সামান্য ভিতরে, তো সেই কারণে। তো দেখো এখানে প্রচুর লাইটিং টাইটিং সব কিছু জ্বলছে, এখানেও একটা প্যান্ডেল করা হয়েছে। তো আমি এখানে ভিডিও টিডিও ভিডিও করে যাচ্ছি, তো এই দিদিরা আমাদেরকে দেখছে যে কি করছে। তো যাই হোক, ভিডিও করে আমরা কথা বলতে বলতে প্রায় চলে এসেছি। এখানে দেখো লাইটিং দিয়েছে, ভালো লাগছে, খারাপ লাগছে না। তো তারপর দেখো ফাইনালি আমি চলে এলাম বাবার বাড়িতে। তো আমি এখন ফ্রেশ হব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো দেখো এখানে আমি জুতো খুলে নিয়েছি, আমার মা এখানে নামাজ পড়ছে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো টাটা।